আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, এখানে যে আপনারা বাথরুমটি দেখতেছেন, এই বাথরুমটির দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ হচ্ছে সাত ফিট। তো মূলত এখানে হাই কমোড হবে, বেসিন হবে এবং প্লাস ঝর্ণা শাওয়ার মিক্সার হবে। তো এখানে যে আমাদের যে ওয়াল হ্যাঙ্গিং হাই কমোডটা রয়েছে, এটা সঠিক মাপটা কিভাবে রাখবেন এটাই নিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণটা আলোচনা করব। তো দেখুন, এখানে যে ওয়াল হ্যাঙ্গিং হাই কমোডটা রয়েছে, তো আপনারা ফ্লোর করার ফ্লোরে টাইলস করার আগে ফ্লোর থেকে কতটুকু উপরে রাখবেন। তো এখানে কিন্তু যে আমাদের ফ্ল্যাশ ট্যাঙ্কটা রয়েছে, এটার মাধ্যমে কিন্তু ছাব্বিশ লিটার পানি ধরে থাকে। তো দেখুন, এই ছাব্বিশ লিটার যে ফ্ল্যাশ ট্যাঙ্কটা রয়েছে, এই ট্যাঙ্কটার মাধ্যমে একটা লেভেল রাখার জন্য একটা দাগ রয়েছে, ঠিক আছে। তো এখানে আমরা ফ্লোর থেকে একশো সেন্টি রাখবো, ঠিক আছে। তো এখানে আমরা একশো সেন্টিমিটার রাখবো বা এখানে আমরা এই বিয়াল্লিশ ইঞ্চি রাখতেও পারি, কারণ কি যখন টাইলস হবে টাইলসটা কিন্তু দেড় থেকে দুই ইঞ্চি উপর হবে। আর যদি টাইলস না হয়, টাইলস না হলে আপনারা অবশ্যই একশো সেন্টিমিটার রাখবেন, একশো মিটার রাখলেই চলবে যদি টাইলস হয়ে থাকে। আর টাইলস না করলে একশো দুই বা আপনারা এই বিয়াল্লিশ ইঞ্চি রাখবেন। আর এখানে যে পিছনে যে কালামটা রয়েছে, দেখুন এই কালামের প্যাচ যতটুকু আছে প্যাচ এতটুকু রেখে আপনারা দোনোটা সাইড কিন্তু একুরেট রাখতে হবে। তো দেখুন, এখানে আমি চার ইঞ্চি আদা অর্থাৎ সাড়ে চার ইঞ্চি রেখেছি। এদিকে সাইডেও দিন সেম একইভাবে আমরা চার ইঞ্চি আর আদা অর্থাৎ সাড়ে চার ইঞ্চি আমরা রেখেছি। এবং যে নিচে যে স্ট্যান্ডগুলো রয়েছে এখানেও সেমভাবে আমরা আমাদেরকে চার ইঞ্চি আদা রাখতে হবে, কারণ কি আমাদেরকে এই স্ট্যান্ডটা কিন্তু সম্পূর্ণটা একুরেট রাখতে হবে। তো এখানেও দেখুন আমি ওয়াল থেকে চার ইঞ্চি আদা রেখে দিচ্ছি অবক এবং চতুর সাইডে কিন্তু চার ইঞ্চি, বর্তমানে সাড়ে তিন ইঞ্চি করে আছে, তো সাড়ে তিন ইঞ্চি করে আমরা রেখে দিয়েছি। এবং যে লেভেলটা করবেন এখানে স্ট্যান্ডের উপরে আপনারা অবশ্যই সেন্টার করে একদম লেভেলটা করে নেবেন, দেখবেন কোনো দিক হাল আছে কিনা, হাল থাকলে কিন্তু কোমরটা বসানোর সময় কিন্তু বাঁকা হয়ে থাকবে। এবং এখানেও স্ট্যান্ডটার সামনের দিক বা পিছনের দিক কোনো হালা হালা আছে কিনা এটা আপনারা অবশ্যই স্পিড লেভেল দ্বারা লেভেল করে নেবেন। তো দেখুন আমি কিন্তু এটা স্পিড লেভেল দ্বারা লেভেল করে নিচ্ছি। এখানে দেখুন আমাদের যে স্পিড লেভেলের যে লেভেলটা রয়েছে এটা কিন্তু একদম একুরেট রয়েছে। তো এই সাইডটাও কিন্তু আমাদেরকে স্পিড লেভেল দিয়ে লেভেল করে দেখতে হবে ঠিক আছে কিনা, এবং অপর প্রান্ত কিন্তু সেম একইভাবে আমাদেরকে স্পিড লেভেল দিয়ে দেখতে হবে লেভেলটা ঠিক আছে কিনা। এরপরে যেটা করতে হবে, এখানে কিন্তু দুটি দেখুন রড রয়েছে এবং এখানে যে ক্যাপগুলো রয়েছে এই ক্যাপগুলো কিন্তু অবশ্যই লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা সিমেন্ট বালু যে আটকে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখুন এখানে যে চার ইঞ্চি পাইপটা রয়েছে, চার ইঞ্চি পাইপটার ভিতরে আমাদের যে কমোডের তিন ইঞ্চি বডিটা রয়েছে এটা আমরা লাগিয়ে নিয়েছি এবং উপরে যে ঢাকনাটা রয়েছে দেখুন আমি আপনাদের একটু ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এখানে যে দুটি বাটন দেখতেছেন এটা হলো যখন আমরা টাইস করবে, টাইস করার পর প্লাস চাপ দিলে কিন্তু এটা ভিতরের দিক আপ ডাউন করবে, তখন আমাদের যে হাই কমোডটা হবে হাই কমোডের চতুর্থ সাইডে দিয়ে পানিটা আসবে। তো বন্ধুরা এটাই ছিল মূলত এই আমরা আপনারা কিভাবে হাই কমোডটা বসাবেন, কতটুকু উপরে রাখতে হয় বা কিভাবে লেভেলটা করতে হয়। তো এটা টাইস করার পর সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কমোডটা লাগে লাগাবেন। তো দেখুন এটা কিন্তু বাথরুম হবে বাইরের সিস্টেমের, মাঝখান দিয়ে গ্লাস সিস্টেম থাকবে পার্ট টু পার্ট, বেসিনের জন্য, গোসলখানার জন্য। তো সম্পূর্ণটা কাজ করার পর আমি সম্পূর্ণ ভিডিওটা নিয়ে আসবো। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।